ভাবা যায় এত সুন্দর গাছে টমেটো ধরে আছে। আমি তো প্রথম দেখে ভেবেছিলাম যে আর্টিফিশিয়াল, পরে তো কাছে গিয়ে দেখি সত্যি সত্যি এভাবে টমেটো ধরে আছে এত ছোট্ট ছোট্ট গাছগুলাতে। 5 পাউন্ড করে এক একটা গাছ। দেখে তো আমার মন প্রাণ একদম জুড়ায় গেছে। এরপর বা মাঝখান দিয়ে তো দেখলাম আবার নাগামরিচেরও গাছ আছে, কি সুন্দর একদম ধরে আছে, মাশাআল্লাহ। দেখতে চোখের শান্তি, তাই না? বিদেশে যদি এরকম দেশের মতো ঝালমুড়িওয়ালা মামাদের ঝালমুড়ি পাওয়া যায়, তাহলে কি আর দেশকে মিস করা লাগে? একদমই না। আজকে মজার ঝালমুড়ি বানানো দেখাচ্ছি এবং খাচ্ছি। আমি ভাবলাম এত মজার জিনিসটা খাচ্ছি, আমার আপুদের সাথেও শেয়ার করি। যদিও অনেকবার খেয়েছি, বাট আমি গাড়িতে বসে থাকি, রাফানের বাবা নিয়ে আসে। আজকে ভাবলাম যে না, আমি একটু ভিডিও করি আমার আপুদের জন্য। এটা হচ্ছে ফুড বাজারে, এখানে একটু বাঙালি শপ, মানে শপিং করতে গিয়েছিলাম। তো ভাবলাম যে সময় এটা আসলে খাই, রাফানের বাবা এটা মিস করে না, আর আমার কাছে অনেক বেশি মজা লাগে। কেমন করে যে বানায় ওরা, একটু যতটুকু আমি দেখেছি আর কি, আর আঙ্কেলের সাথে যতটুকু কথা বললাম তখন বুঝলাম যে একটু সরিষার তেল, একটু কাসুন্দি, তারপর হচ্ছে এখানে নাগামরিচের একটা সস বা একটা পেস্টের মতো ওরা করে এটা, আর হচ্ছে লাল মরিচের গুঁড়া এটা দেয়। অনেক বেশি ঝাল হয়, মানে এই যে অনেক বেশি ঝাল হয়, কেমন একটা ঝাল, মানে এক চামচ খাওয়ার পর মনে হয় যে আপনাকে টানবে আরেক চামচ খাওয়ার জন্য, এরকম একটা টেস্ট হয়। আর 2 পাউন্ড করে এই ছোটো ছোটো বক্সগুলো বিক্রি করে। একটা বক্স খাওয়ার পর মনে হচ্ছে না আরেকটা খাই, এরকম মজা। এটা স্বাদের কথা আর বলে শেষ করতে পারবো না। এখানে হচ্ছে আমের আচার আর হচ্ছে কাঁচা আমের ভর্তা আমরা বলি। তো আমেরটাও আমি খেয়েছি এর আগে, বড়িটাও খেয়েছি, আর ঝালমুড়িটা তো হচ্ছে যখন পাই তখনই।
ঘ্রাণ পান না?
তো এই ঝালমুড়িটা হলে আসলে মনে হয় যে দেশের মতো একটা ফিল আসে আর কি মনের মাঝে। দেশে তো নর্মাল আমরা সবাই বের হলেই বা স্কুল জীবন কলেজ জীবনে এই ঝালমুড়ি, চটপটি, ফুচকা এজন্য এক অন্যরকম ভালো কাজ করে, তাই না? পাকা পাকা একদম নরম টমেটোগুলো বেছে নিচ্ছি একটা মজার রেসিপি বানাবো বলে। এই রেসিপি ঘরে থাকলে মনে হয় যে আর কিচ্ছু লাগে না। আর এখন তো সবারই মনে হয় কোরবানির মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। আর এই রেসিপিটা মাংসের সাথে তো যাবে যাবেই, এমনিতেই খাওয়া যাবে। তো শীঘ্রই আসছে আমার পেজে সেই রেসিপিটা। টমেটোর ভর্তা ভাজি যে যে নামে চেনেন, বাট আমি বলবো এটা খুবই খুবই মজার একটা রেসিপি এবং অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। যে কোনো টাইপের মুরগি বা গরুর মাংস বা খালি খালি মানে প্রথম খাওয়া শুরুটাও এই টাইপের একটা ভর্তা দিয়ে খাওয়া যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা অনেকটা দিন ফ্রিজে রাখা যায়, যখন মনে চায় তখনই খাওয়া যায়। আমি এটা যখন ইটালি ছিলাম প্রায়ই বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দিতাম, যখন মন চেত বা যখন মনে চাইতো যে, যেহেতু তখন ছোট ছোট বাচ্চা ছিল, একদম এত বেশি রান্নাবান্না আমি করতে পারতাম না, তো যখন মনে চাইতো তখন ওইটা দেখে নিতে পারতাম। এতটা টেস্ট ছিল, টেস্টি হয় এটা। পেতে চলে যাওয়া যাক। এখানে বেশি করে আমি একটু পেঁয়াজ আর রসুন নিয়েছি। একটু রসুনের পরিমাণ বেশি হলে ভালো লাগে। আমি এখানে পুরো একটা বড় আস্ত রসুন নিয়েছি আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। আর এই পাশে যে এই রেসিপিটা করতে গেলে একদম লাল টুকটুকু মানে পাকা পাকা টমেটো লাগে। আজকে একদম লাল পাকা পাকা টমেটোগুলো পেয়েছি, তো পেয়ে আমি আর হাতছাড়া করলাম না। আমি ভাবলাম যে নিয়ে যাই, এই রেসিপিটা বানিয়ে রেখে দেবো। যেহেতু ইদানিং মাংস খেতে খেতে বোর হয়ে গেছি, আর ভালো লাগতেছে না, তো একটু ভর্তা টর্তা টাইপের কিছু বানায় রাখি। আর পেঁয়াজটা হালকা একটু লাল কালার হয়ে আসলেই একটু হলুদ, একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিব। মশলা কিন্তু এইটুকুই, এছাড়া এই রান্নাটাতে আর কোনো ধরনের মশলা লাগে না। আর একদম টমেটো থেকে পানি উঠবে, একদম ভাজা ভাজা করে নেব। আমি একটু নেড়ে চেড়ে তারপর মিক্সড করে নিচ্ছি মশলাটার সঙ্গে। আর এইদিকে কয়েকটা শুকনো মরিচ এভাবে ভেঙে নিচ্ছি, এই টমেটো ভাজিটার উপরে বা ভর্তাটার উপরে দিব। এই শুকনো মরিচটাও কিন্তু বেশ মজা করে এই রান্নাটাতে। আর এরকম পানি পানি আসলে রাখবো না, একদম যত ভাজা ভাজা করা যায় এই রান্নাটা তত বেশি মজা হয়। এবং ফ্রিজে রেখে ততদিনই বেশি সময় মানে সংরক্ষণও করতে পারবেন। বেশি ভাজা ভাজা হলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই যে অনেকটা ভাজা ভাজা হওয়ার পর আমি আবার একটু গার্ডেনে চলে গেলাম ধনিয়া পাতা আনতে, একটু ধনিয়া পাতা দিয়ে দিব। বাস আমার মজা টমেটোর ভর্তা বা ভাজি যে যেটাই বলেন না কেন হয়ে গিয়েছে। আর এটা এতটাই টেস্ট হয়, যারা এভাবে বানাননি এখনো বানিয়ে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়ে থাকে।
ডিম এমন একটা খাবার যে প্রত্যেক দিনই বাসায় ডিমের কিছু না কিছু বানাতে হয়। আর আমার বাচ্চারা দেখা যায় যে ডিমের এই রেসিপিটা থাকলে এত বেশি খুশি হয়ে যায়। রাফান কালকে, আমি আজকে ভয়েস দিচ্ছি, রান্নাটা আসলে গতকাল করেছি। তো রাফান গতকালকে আমি যখন দিয়েছি তখন সে আমাকে আরও বলতেছে যে টুমোরোর জন্য তুমি আমার জন্য সেভ করো, যেন আমি টুমোরো ওটা খেতে পারি। মানে ও এতটা লাইক করে, ওর নাকি ফেভারিট ডিশ এটা। তো যাই হোক, এত আসলে মনে হয় অনেক মজারই হয়ে থাকে, সেজন্যই এত বেশি লাইক করে। সব বাচ্চারাই পছন্দ করবে, আমরা বড়রাও কম পছন্দ করি না। জাস্ট ডিম পোচ করে তারপর হচ্ছে একটু হলুদ, লবণ, মরিচ, একটু ধনিয়া দিলেও হয়, না দিলেও হয়, দিয়ে আর একটু পেঁয়াজটা একটু লাল লাল মানে পোড়া পোড়া করে ভাজলে বেশি মজা লাগে। তো ওটাই আমি করে নিয়েছি, অল্প একটু পানি দিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর মাশাআল্লাহ বাচ্চারা পছন্দ করে খেলে আসলে মায়ের শান্তি। আমি এভাবে করে দিলে মানে আমার তিনটা বাচ্চা পছন্দ করে খায়। আর এই রান্নাটা আমার বাসায় একটু বেশিই করা হয়, তো ওদের জন্য চিন্তা করে আমি প্রায় এটা করে ফেলি। তো দেখা যায় যে আর টেনশন লাগে না ওদের খাওয়াতে। আর এই ফ্রেশ ধনিয়া পাতাটা দিলে এই ডিমটা আরও বেশি টেস্টি হয়ে যায়।